কিছু কিছু মানুষের জীবন এমন ঘটনা ঘটে, আসলে আমরা কারোর সাথে শেয়ারও করতে পারি না, মোট কথা কারোর বোঝাইতে পারি না, কেউ আমাদের বোঝানোর চেষ্টাও করে না। এই বেহাল পরিস্থিতির সময় কারোর পাশে কেউ থাকা সবচেয়ে উত্তম। যত বিপদ মোকাবেলাই করেন না কেন, বিপদ মোকাবেলা করতে ধৈর্যর দরকার। অবশ্যই ধৈর্য রাখবেন। যত অভাব তৃষ্ণা বিপদ যত প্রকারই হোক না কেন, সব কিছু আল্লাহ দেয়, আল্লাহই মুক্তি করে তোলে। তো বিশেষ করে আসলে অনেক সময় আমরা অভাব তৃষ্ণায় পড়লে বিভিন্ন প্রকার কথা মহেদা ইয়ে আবল তাবল কথা, তো মহেদা আবল তাবল কথা আনবেন না, ধৈর্য রাখবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। সবার জীবনে ভাই দুঃখ সুখ মিলিতভাবেই হয়। দুঃখ সুখ ছাড়া কোন মানুষ নাই। যত রকমের দুঃখ সুখ হোক নিজেদের ভিতরে সমাধান করে নেবেন। যত বড় বিপদ মোকাবেলা করেন, যত অভাব তৃষ্ণা ভোগ করেন, আল্লাহ যতক্ষণ আপনার অভাব তৃষ্ণা দূর না করবে, আপনি নিজে দূর করা সম্ভব হবে না। এই পৃথিবীর মানুষ সবার টাকাও যদি আপনাদেরকে দিয়ে দেয়, অভাব তৃষ্ণা কাটতে পারবেন না যদি আল্লাহ না চায়। আর আল্লাহর সাহায্য যার প্রতি আছে, যত অভাব তৃষ্ণা থাকেন না কেন সব সমাধান হয়ে যাবে আল্লাহর ইশারার মাধ্যমে। তো বিশেষ করে ভাই, আমরা সবাই মানুষ, আমরা বিভিন্ন প্রকার চলা ক্ষেত্রে আমাদের এই দুর্গতি টানে, কারণ আমরা চলতে গিয়ে বিভিন্ন প্রকার ভুল করে থাকি। বিভিন্ন প্রকার ভুলের সমাধান নিজের খেসারত দেওয়া।
তো বিশেষ করে সকলকে একটাই অনুরোধ করব, যত বড় অভাব তৃষ্ণা থাকুক না কেন ধৈর্য হারা হবেন না। ধৈর্য হারা না হইয়া আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, ধৈর্য রেখে অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করেন, সব সমাধান হয়ে যাবে। ধৈর্য হারা হবেন না। আল্লাহ আমাদেরকে খালি ফিরিয়ে দিবে না, হয়তো আমরা চাওয়ার মতন চাইতে পারি না, এই বিধায় আল্লাহর কাছ থেকে আমরা নৈরাশ হয়ে যাই। নৈরাশ হওয়ার কোনো কিছু নাই, আল্লাহর কাছে চাইতে থাকবেন, একদিন না একদিন ঠিকই আপনার সফলতা আল্লাহ সুযোগ করে দেবে। এতে নার্ভাস হওয়া যাবে না, আর নার্ভাস হইলে আল্লাহকে বলার সুযোগও পাইবেন না। অনেক অভাব তৃষ্ণার লোক দেখছি, বিভিন্ন প্রকার অভাব তৃষ্ণা হইলে বিভিন্ন প্রকার মাথার ভিতরে বিভিন্ন প্রকার টেনশন ফিল করে। এই টেনশন ফিল করতে করতে একদিন হট করে এমন এই সমাজে যত টেনশনের রোগী, এই যে 90% স্ট্রোকের রোগী দেখবেন পারিবারিক টেনশনের কারণে স্ট্রোক করে মারা যায়। তার জন্য সকলকেই অনুরোধ করব, কেউ ধৈর্যহারা হবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।